55, 60 হাত লম্বা, 12 হাত ফুল।
কি বলেন, একটা নৌকা 60 হাত? সত্যি এটা কি সম্ভব?
শুধুমাত্র একটা বোট তৈরি করতে গেলে আপনার 14-15 লাখ টাকা খরচ হবে। ইঞ্জিন মেশিন টেশিন দিয়ে টোটাল 20 লাখ টাকারও বেশি।
শুধুমাত্র একটি নৌকা তৈরি করতেই খরচ করছেন 20 থেকে 30 লক্ষ টাকা। আমরা এখন এই নৌকা তৈরির কারখানায় আছি। দর্শক, আপনি এই নৌকা তৈরি নিজের চোখেই না দেখলেই বুঝতে পারবেন না এটা কত বড় নৌকা। চলুন দর্শক, আজকে আমরা এই বড় বড় নৌকা তৈরির কারখানাটি ঘুরে দেখি। এই নৌকাগুলো একটা কত হাত লম্বা আছে?
এই যে বোটগুলো 45, 55, 60 হাত লম্বা, 12 হাত ফুল।
হচ্ছে কেমন হয়ে থাকে?
60 হাত।
60 হাত একটা নৌকা তৈরি করতে পারেন?
হ্যাঁ, এই বোট আছে 40 হাত লম্বা।
বোট তৈরি করতে কেমন টাকা খরচ হয়ে থাকে আপনাদের?
শুধুমাত্র একটা বোট তৈরি করতে গেলে আপনার 14-15 লাখ টাকা খরচ হবে। ইঞ্জিন মেশিন টেশিন দিয়ে টোটাল 20 লাখ টাকারও বেশি।
আমাদের খবর তো কোনো অল্প পানি, এগুলো কোথায় যায়?
এগুলো বড় ট্রলার গুলো সাগরের মাছ ধরার জন্য, বেঞ্জাল ধরার জন্য। সাগরে যারা মাছ ধরে তারা আমাদের কাছ থেকে কিনে নিয়ে যায়।
দিনে তো আপনি এভাবে তৈরি করেন?
আমার কারখানায় আমি এখানে এই নৌকাগুলো আমরা অর্ডারি ভাবে বানাচ্ছি। হ্যাঁ, অর্ডারি বানাই আমরা বিক্রি করে দিচ্ছি।
কতজন কারিগর কাজ করে থাকে?
এখন বর্তমান ওই এরকম 35-36 জন মতন মানে ট্রলার বানাচ্ছি আমরা।
দর্শক দেখেন, একটা নৌকা কত বড় নৌকা, এটা না দেখলেই বিশ্বাস করবেন না, এত বড় নৌকা। এক একটা ধাপ আমি এখানে দাঁড়িয়েছি, দেখতে যদি আপনাদের দেখাই, এক পা থেকে আর এক পা দূরত্ব আমি কিন্তু দাঁড়াতেই পারতেছি না, এতটা বড়। মানে বলা যায় 60 হাতের নৌকা তাহলে কত বড় হবে। মাঝখানটা আরো দেখেন কত বড় বড় তা এত সুন্দর নৌকাটা দেখতে পাবেন হচ্ছে আপনারা যদি পাটকেলঘাটা ওভারব্রিজের পাশে আসেন তাহলে কিন্তু এখানে তৈরি হয়ে থাকে, আপনারা চাইলে এসে এখান থেকে দেখতে পারেন।
একটা নৌকা তৈরি করতে 1 মাস 15 দিন 20 দিন সময় লাগে।
সবসময় এটা কাজ চলে,
সবসময় এটা কাজ চলে, এটা অর্ডারি ভাবে কাজ।
কখন ভালো সেল হয়?
ছোট নৌকাগুলো বেশিরভাগ বর্ষার সময়টা হয়, বড় নৌকাগুলো বেশ শুকনো টাইম মানে শীতকাল।
কতদিন টেকসই হবে এই নৌকাগুলো?
আপনার যদি ভালোভাবে করা হয় তাই ইনশাল্লাহ 10 থেকে 12-13 বছর এরকমই চলে যায়।
নৌকায় যে কাঠগুলো ব্যবহার করা হয়, কি কাঠ ব্যবহার করা হয়ে থাকে?
এগুলো হচ্ছে মেঘনি কাঠ সব।
কি কি কাঠ দিয়ে এই বড় বড় নৌকাগুলো তৈরি করা যায়?
তৈরি হচ্ছে আপনার শিমুল কাঠ, বাউলা কাঠ, মেঘনি কাঠ, আবার আছে আপনার কড়াই কাঠ, সবচেয়ে ভালো খই কাঠ।
এই বড় বড় নৌকাগুলোকে টেকসই ও মজবুত করার জন্য কি কি কাজ করতে হয়?
আমরা প্রথম ডা টাঙাই, তক্তা গট্টি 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 উপরে উঠে যায়, ও সর্বশেষ তুলা পাইল দিয়ে গুরু লাগাই।
এখানে যে কালো রং করার জন্য এখানে কি ব্যবহার করা হয়েছে? এটা এই ট্রলার নিতে আসছেন?
এখানে আলকাতরা ব্যবহার করা হয়েছে।
জি।
কোথা থেকে আসছেন?
আমরা আসছি সুন্দরবন, জয়মনি, বাগেরহাট।
বাগেরহাট থেকে কিনতে আসছেন?
জেলা আমাদের, হ্যাঁ, মোংলা থানা।
এই ট্রলার গুলো নিয়ে কি কাজে ব্যবহার করবেন আপনারা?
এই জালগুলো, এই ট্রলার নিয়ে আমরা সাগরে বেবদি জাল আর কি।
ও আচ্ছা, এজন্য আসছেন।
এইসব কাজে আসছে।
এটা কি প্রতিনিয়ত এদিকে এখান থেকে কিনে থাকেন?
জি, প্রতিনিয়ত বলতে আমরা এখান থেকে 10টা ট্রলার আমাদের অর্ডার হয়েছে।
অলরেডি এই যে নৌকা বাইচ যে ট্রলার গুলো, এগুলো অর্ডার নিচ্ছেন?
হ্যাঁ, তিনটা, জি, তিনটে আমাদের হয়ে গেছে, এই তিনটে আমরা নিয়ে যাচ্ছি, আরো 7টা যাবে।